আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই সন্নিকটে। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন রাইটিং পার্টের জন্য দেখে নিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। তাহলে চলো আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এখানে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। সকল প্রকার পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র, অ্যাসাইনমেন্ট এবং প্রবলেম সলভিং ক্লাসের নিত্য নৈমিত্তিক আপডেটসমূহ জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে ফেসবুক পেজে যুক্ত হতে পারো এবং যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা লেটার নিয়ে কথা বলবো। লেটার অংশটিতে আমরা তিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লেটার রেখেছি, যেমন হচ্ছে write a letter to your friend telling him about your hobby. এটি থ্রি স্টার সংবলিত, এটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা চাইলে দেখতে পারো। Number two, write a letter to your friend inviting her to join your birthday party. Number three, write a letter to your friend describing the prize giving ceremony of your school. এটিও থ্রি স্টার সংবলিত, এটি তোমরা দেখতে পারো। এটি মূলত প্রাইজ গিভিং সেরেমনি, অর্থাৎ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, এই সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখতে বলেছে। এ পর্যায়ে আমরা অ্যাপ্লিকেশন দেখে নিব। অ্যাপ্লিকেশনের মধ্যে তিনটি রয়েছে। প্রথমটি হচ্ছে suppose you are a student of Jahid's Learning Hub and your father has recently been transferred to a new place. You have to go with him and leave this place and study in another place. Now write an application to the headmaster of your school for a transfer certificate. এটি থ্রি স্টার সংবলিত। শিক্ষার্থীরা, এটি মূলত একটি ট্রান্সফার সার্টিফিকেট, যেটি তোমরা তোমার হেডমাস্টারের কাছে লিখতে বলেছে। Number two, write an application to the headmaster for a testimonial. Number three, write an application to your headmaster for leave of absence. অনুপস্থিতির জন্য শিক্ষকের কাছে ছুটির আবেদন জানিয়ে একটি দরখাস্ত লিখতে বলেছে। এটিও থ্রি স্টার সংবলিত, এটিও দেখে নিতে পারো।
এ পর্যায়ে আমরা Email রাইটিং নিয়ে কথা বলছি। Email, formal letter, informal letter তিনটি থেকে যে কোনো একটি তোমাদের আসে, তাই তোমরা তোমাদের সিলেবাসটি ফলো করবে। Number one, write an email to your friend consoling him on his mother death. মায়ের মৃত্যুতে তোমার বন্ধুকে সান্ত্বনা জানিয়ে একটি Email লিখো। Write an email to the manager of a bank to cancel a cheque. ব্যাংকের ম্যানেজারের কাছে একটি চেক বাতিল করার জন্য Email Pathao. Write an email to your headmaster requesting him to increase facilities in the library. তোমার বিদ্যালয়ের হেডমাস্টারের কাছে একটি Email লিখো যে লাইব্রেরির উন্নতির জন্য বা উন্নতি উন্নত সরঞ্জাদি অ্যাড করার জন্য একটি Email লিখো। এটি তিন স্টার সংবলিত, এটিও দেখতে পারো। এ পর্যায়ে আমরা শর্ট Composition নিয়ে কথা বলছি। Our school two star, student life three star, my aim in life three star, a journey by train or boat three star, village doctor, the teacher I like most or the season I like most three star. শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করেছি। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে অন্য কোনো এক বিষয় সাজেশন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।